নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি। মার্চ মাস 2024 সাল। আপনাদের প্রথমেই এই মাসের গ্রহগত রাশি পরিবর্তনের বিষয়ক ইনফরমেশন দেব। প্রথমেই বলবো যে 4 তারিখে কেতু তার নক্ষত্র পরিবর্তন করছে। মঙ্গলের নক্ষত্র চিত্রা ত্যাগ করে চন্দ্রের নক্ষত্র হস্তাতে কন্যা রাশিতে প্রবেশ করছে, বক্রগতি প্রাপ্ত হয়। বক্রগতিতে 7 তারিখ শুক্র মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে শনি, রবি, বুধ তাদের সাথে সহ অবস্থান থাকবে। সেই 7 তারিখেই বুধ তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ শুক্র এবং বুধ কিছু ঘন্টার জন্য একই রাশিতে প্রবেশ অবস্থান করবে। বুধ কুম্ভ রাশি ত্যাগ করে তার নিচ ঘর মীন রাশিতে প্রবেশ করছে বা নিচ ভাব অবস্থান থাকবে। 14 তারিখ সূর্য কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে এবং বাংলার শেষ মাস, বাংলার ক্যালেন্ডারের চৈত্র মাস, গোটা মাস জুড়েই বৃহস্পতি রাশি মিনে সূর্যের অবস্থান থাকবে।
15ই মার্চ মঙ্গল তার তুঙ্গ ঘর মকর রাশি ত্যাগ করে শনি অবস্থান করছে যে ঘরে শনির সক্ষেত্র, সেই ঘরে কুম্ভ রাশিতে মঙ্গল প্রবেশ করবে। 26 তারিখ বুধ তার নিজ ঘর ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করবে। 31 তারিখ এই মাসের শেষ দিন শুক্র তার রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশি ত্যাগ করে সে তার তুঙ্গ অবস্থা মীন রাশিতে প্রবেশ করবে। এই মাসে আমরা বুধের নিচ অবস্থা এবং শুক্রের তুঙ্গ অবস্থা লক্ষ্য করব। এই মাসে বুধ এবং শুক্রের দুটো গ্রহেরই দুটো করে ট্রানজিট রয়েছে, অর্থাৎ বুধের দুটো ঘরে প্রবেশ রয়েছে, শুক্রেরও তাই দুটো ঘরে প্রবেশ রয়েছে। এবং বৃহস্পতি গোটা মাস জুড়েই অবস্থান করবে ভরণী নক্ষত্রে মেষ রাশিতে। কেতু তার শুধু নক্ষত্র পরিবর্তন করছে, কিন্তু কোন রাশিতেই অবস্থান করবে। রাহু রেবতী নক্ষত্রে সারা মাস অবস্থান করবে মীন রাশির। শনি সক্ষেত্রে অবস্থান করছে শশযোগ নির্মাণ করে মূল ত্রিকোণ অবস্থায় কুম্ভ রাশিতে। আমরা এখানে এই মাসে শনি রবি যোগ দেখতে পাবো, শনি রবি শুক্র যোগ, শুক্র শনি যোগ, বুধ রাহু যোগ, শুক্র রাহু যোগ, শুক্র কেতু যোগ, বুধ বৃহস্পতি যোগ, মঙ্গল শনি শুক্র যোগ, বিভিন্ন রকম যোগ আমরা এই মাসে লক্ষ্য করব। এবং এই মাসে টোটাল 7খানা ট্রানজিট রয়েছে। এবং আরেকটি যে বিষয় বলবো যে মীন লগ্ন বা মীন রাশি বা মিনে কুম্ভতে বিশেষত বেশিরভাগ গ্রহের অবস্থান থাকছে, এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখন আমরা পরবর্তী আলোচনায় প্রবেশ করব। আপনারা এতক্ষণ শুনলেন যে কি কি রাশি পরিবর্তন, কোন কোন রাশিতে গ্রহের সঞ্চার ঘটবে। বৃষলগ্ন আপনাদের বলবো যে আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি শুক্র এই মাসে দুদিন ট্রানজিট হবে, সেটা আপনারা শুনলেন, জেনে গেছেন অলরেডি।
মূলত আপনাদের লগ্নপতির যে অবস্থান, লগ্ন বা রাশির অধিপতির যে অবস্থান, তাতে আপনাদের বেশ কিছু শুভ পরিবর্তন ঘটার যোগ থাকছে। আপনাদের রাজযোগকারী গ্রহ শনি, সে আপনাদের নবমে অবস্থান, দশমে অবস্থান করছে এবং আপনাদের লগ্নপতি এই মাসের প্রায় বেশিরভাগ সময় অবস্থান করবে আপনাদের দশমে। আপনাদের চতুর্থপতি সে দশমে মে মাসের মাঝামাঝি সময় অবধি অবস্থান করার কারণে আপনাদের নতুন চাকরি প্রাপ্তিতে খুবই কিন্তু ভালো যোগ দেখা যাচ্ছে। এবং যদিও আপনাদের ষষ্ঠপতি সে কিন্তু আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি শুক্র, এখানে ষষ্ঠ দশম খুব ভালো কানেকশন পাওয়া যাচ্ছে এবং চাকরি ক্ষেত্রে ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি এর কিন্তু এই মাসে অন্তত প্রথমের দিকের সেকেন্ড উইক থেকে ফোর্থ উইক এই সময়গুলো খুবই ভালো রয়েছে। ব্যবসার ক্ষেত্রে যদি বলি, আপনাদের সপ্তমপতির অবস্থান ভালো থাকার কারণে আপনাদের নতুন ব্যবসা শুরু বা ব্যবসায় কিছু চেঞ্জ এগুলো হওয়ারও বেশ খুব ভালো যোগ থাকছে এবং ব্যবসা থেকে নতুনভাবে লাভবান হওয়ারও যোগ থাকছে। দীর্ঘদিন ব্যবসা যদি লস খেয়ে থাকেন, দশান্তর্দশা যদি ভালো থাকে, এই মাসে আপনাদের ব্যবসায় উন্নতি ঘটবে। আরেকটি বিষয় বলবো, আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের পঞ্চমপতি যেহেতু নিচ থাকছে এবং রাহুযুক্ত, আপনাদের বলবো যে এমত অবস্থায় আপনারা উচ্চশিক্ষায় যদি কোনো অ্যাডমিশন নেন এই মাসে, বিশেষত এই মাসের সেকেন্ড হাফে, আপনারা অবশ্যই দশা, অন্তর্দশা এবং জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। না হলে আপনাদের ভুল ডিসিশন হওয়ার যোগ থাকতে, ভুল ডিসিশন হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও আপনাদের দশা অন্তর্দশা যদি ভালো থাকে সেক্ষেত্রে এমনটি হবে না। আরেকটি বিষয় স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে এবং স্বাস্থ্য সচেতন হওয়ার এই যে ভাব, এটাও আপনাদের মধ্যে যথেষ্ট বৃদ্ধি পাবে এই মাসে।
আরেকটি বিষয়, প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে বলবো, যেহেতু পঞ্চমপতি রাহুযুক্ত, একটু সমস্যা হতে পারে। হঠাৎ করে নতুন প্রেমজ যোগাযোগ হয়ে গেলে যদি হঠাৎ করে এরকম হয়, খুব ভাবনা চিন্তা করে সম্পর্ক এগোনোটাই আপনাদের জন্য ভালো হবে। গোটা মাসের কথাই আমি বলছি, যেহেতু আপনাদের পঞ্চমপতি রাহু যুক্ত এবং পঞ্চমপতি নিচ হয়ে থাকছে এই মাসের বেশিরভাগ সময়, অন্তত 16-17 দিন, সেহেতু এই টাইমটা খুবই ক্রিটিক্যাল। আমি ডেট ধরে ধরে আপনাদের বলেছি, আপনারা যা আর একবার শুনে নিতে পারেন যে আপনাদের বুধ পঞ্চমপতি আপনাদের নিচ থাকছে। আরেকটি বিষয় বলবো, stock market, share market investment আপনারা করতে পারেন, তবে দশা অন্তর্দশাকে খুব ভালো থাকাটা উচিত। যদি দশা অন্তর্দশা ভালো না থাকে, আপনাদের নানান রকম প্রবলেম সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি বলেছি যে আমি যে ভিডিও আপলোড করেছি, যারা যারা দেখেননি তারা দেখে নেবেন যে শতভিষা নক্ষত্রে শনি এবং রবি যোগ সঙ্গে বুধ, এই সময় কিন্তু শেয়ার মার্কেট, স্টক মার্কেটে আপস অ্যান্ড ডাউনের সম্ভাবনা থাকছে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করছে, কারণ আপনাদের দ্বিতীয় পতি নিচ থাকছে আপনাদের একাদশে, এই কারণে, এবং পঞ্চম পতি দ্বিতীয় পতি একাদশে নিচ থাকার কারণে কিছু মানিটারি লস হতেই পারে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, এর জন্য ভালো রয়েছে। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে, পিতার স্বাস্থ্য ভালো থাকছে, আপনাদের স্বাস্থ্য ভালো থাকছে, কর্মের জায়গাটা ভালো থাকছে, নতুন চাকরির জায়গাটা খুবই ভালো, ব্যবসার জায়গাটা স্থিতিশীল এবং দশা অন্তর্দশা ভালো থাকলে খুব ভালো থাকবে। আপনাদের বলবো আজ যে আপনারা অবশ্যই দৈনিক রাশিফল দেখুন, তার সঙ্গে সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফল দেখতে থাকুন, অন্যান্য ট্রানজিট দেখতে থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।